আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপুর বাসায় কিছু শাকসবজি পাঠাবো। আম্মুর নিজের হাতের গাছ, এগুলো সব কিছু এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। টাটকা বেগুন পেরে নিচ্ছি গাছ থেকে। মাশাআল্লাহ, একটা গাছে অনেকগুলো বেগুন ধরেছে। মাশাআল্লাহ, আম্মুর হাতে ফলন খুব ভালো হয়। এখন গিমা শাক উঠাবো। মাশাআল্লাহ, অনেক গিমা হয়েছে আম্মুর। পত্তা শাক, মাশাআল্লাহ, আম্মু যা লাগাই তাই খুব ভালো হয়। পাকা পেঁপে পেরে নিচ্ছে গাছ থেকে। আমরা যারা শহরে থাকি তারা গ্রাম থেকে অল্প কিছু দিলেই অনেক খুশি হয়ে যায়। টাটকা শাকসবজি, আর তার থেকে আর বেশি কিছু লাগে না। দেখেন আমরা কিভাবে পেঁপে পাড়তে হয় গাছ থেকে। অনেক উঁচু হয়ে গেছে গাছগুলা। টাটকা শিম গাছ থেকে পেরে নিয়েছি। আপু অনেক খুশি হবে এগুলো দেখে। আপুর শিম অনেক পছন্দ। গাছ থেকে বড়ি পেরে নিয়ে আসছি। পিঠা বানিয়েছিলাম কিছুদিন আগে, পিঠাগুলোও দিয়ে দিচ্ছি আমার মামুনিদের জন্য। মামুনিরা অনেক পছন্দ করে পিঠাটা। কিভাবে বক্স করে নিচ্ছি এটাও শেয়ার করছি আপনাদের সাথে। সবাই জানি অবশ্যই পারেন, তারপরও এটা শেয়ার করছি। অনেক দূরের জার্নি তো, চিটাগং যাবে। দেশের বাইরে যেতে যতক্ষণ সময় লাগে মিডল ইস্টে, এই সময়টা আমি মনে করি যে চিটাগং যেতে যেতে লাগে। তার জন্য বক্সিংটাও ভালো করেই করতে হয়। এগুলো আবার ভেঙে যেতে পারে তো, তার জন্য বক্সের মধ্যে সব কিছু করে দিচ্ছি। শুকনো বড়ি, বড়ি শুকিয়েছিল আম্মু, ওইগুলো দিয়ে দিচ্ছি। দুধ, ওয়ানিয়া ইউসার দুধ অনেক পছন্দ। খাঁটি গাভীর দুধ, কবুতরের মাংস, আমার নিজের হাতে দেশি মুরগি। পেঁপেগুলা কিভাবে প্যাকেটিং করছি দেখেন, মনে হয় যে বাহিরে পাঠাচ্ছি সব কিছু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।